হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my daily blog. আমার কাজিনের বার্থডে উপলক্ষে ও আমাদেরকে ট্রিট দিয়েছিল, তো আমরা সবাই রেডি হয়ে চলে গেলাম মহাখালী স্কাইফল রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর আসলে ভিউ ছিল। বেশ কয়েকটা রিভিউ দেখার পরে আমাদের কেন জানি মনে হলো আমরা ওখানেই যাব। তো আমরা এই যে চলে এসেছি, আর আসার পরে দেখলাম যে এত বেশি মানুষ, বসার জায়গায় নাই। তারপরেও আমরা ভিতরে যেয়ে একটা সিট পেলাম আর কি। তো এই যে আমরা এখন এখানে বসলাম একটু ওয়েট করার পরে, কারণ হচ্ছে আমরা যে টাইমে গিয়েছিলাম ওই টাইমটাতে অনেক বেশি মানুষ ছিল। যাই হোক, আমরা আমাদের মতো একটা সিট পেয়ে গিয়েছি। তো আমরা এখন বসে মেনু ঠিক করতেছি যে কি খাবো না খাবো। মেনু ঠিক করার পরে ওরা বলল যে খাবার আসতে এক ঘন্টা টাইম লাগবে। তো আমরা এক ঘন্টা কি করব, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই রেস্টুরেন্টের আউটসাইডটাতে অনেক সুন্দর আর কি, বাইরের স্পেসটাতে অনেক সুন্দর ভিউ ছিল, আমাদের তো খুবই ভালো লাগছে। আর আমরা চলে গেলাম বাইরের সাইডে, কারণ এতক্ষণ ভিতরে বসে থাকার কোনো মানেই হয় না। এই যে আনায়া দৌড়াদৌড়ি করতেছে, বাই the way Anaya একটু টাকমাথা করেছে। আর এই লোকেশনটাতে আনায়ার বাবা, আমি, আনায়ার মামি সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এখানে বসে আমরা কিছুক্ষণ গল্প টল্প করতেছিলাম। আমি আর আনায়া একটু ঘোরাঘুরি করতেছিলাম। আনায়া খুবই দৌড়াদৌড়ি করতেছিল, আর এই স্পেসটা এত খোলামেলা ছিল যার জন্য ও দৌড়াদৌড়ি করতেছিল অন্য বাচ্চাদের সাথে। আমার একটু ভয় লাগতেছিল, এই জন্য আমি একটু হাতে হাত ধরে আর কি ঘোরাঘুরি করতেছিলাম। আর সবচেয়ে ভালো লেগেছে এখান থেকে একদম পুরো ভিউটা দেখা যাচ্ছিল এক্সপ্রেসওয়ের। আর এই যে ট্রেন যাচ্ছে, এটা দেখে তো আমার খুবই ভালো লাগতেছিল। তো আমি এটার একটা ভিডিও করে নিলাম। আনায়া, ওই যে আনায়ার বাবা আনায়ার পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে, কারণ আনায়া খুবই দৌড়াদৌড়ি করতেছিল। আর এই এক্সপ্রেস ওয়েটা দেখতে খুবই ভালো লাগতেছিল। দেন আমরা ঘোরাঘুরি করে ছবি তুলে আমাদের টাইম চলে যায়। আর আমরা চলে আসলাম ভিতরে খাওয়া দাওয়া করার জন্য, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, আমাদের খাবার প্রায় রেডি। দেন আমরা ভিতরে এসে আনায়া আমাকে বলতেছিল, মাম্মি তুমি এটার ভিডিও করো, স্কাইফল লেখা এটাতে। আমাদের খাবারটা চলে আসছে। এটা ছিল ফিশ কেক, আর এই ফিশ কেকটা খেতে অনেক ভালো লেগেছে। আর এটা ছিল চিকেন স্যালাড, এই খাবারটাও অনেক মজা ছিল, আমরা এটা অনেক মজা করে খেয়েছি, বাট আনায়া খেতে পারে নাই। আর এটা ছিল স্কাইফল স্পেশাল একটা ড্রিঙ্ক, কি কি দিয়ে এটা মিক্সড ছিল এটা বুঝতে পারিনি। এটা ছিল বিফ রাইস, বিফ রাইসটাও ভালো ছিল, বেশ একটু স্পাইসি টাইপের ছিল। আর এটা ছিল hot aromatic chicken with basil leaf, এটাও মজা মজা ছিল, অনেক ঝাল ছিল, কিন্তু খেতে অনেক কষ্ট হয়েছে। আমরা সবাই খাওয়ার পরে অনেক ঝাল লাগতেছিল এটা, বাট মজা ছিল মোটামুটি আর কি। যাই হোক, খাবার মোটামুটি ছিল, খুব বেশি ভালো না, তো খেলাম। আর এটা ছিল হচ্ছে কোকোনাট আইসক্রিম, কোকোনাট আইসক্রিমটাও বেশ ভালো ছিল। দেন আমরা খাওয়া দাওয়া করে অনেক রাত হয়ে গেল।
এখন আমাদের বাসায় যাওয়ার পালা, তো আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের প্রায় সাড়ে এগারোটা মতো বেজে গিয়েছিল আর কি এখান থেকে বের হতে, কারণ খাবার আসতেই অনেক লেট হয়ে গিয়েছিল। দেন আমরা বাসায় চলে আসলাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আনায়ার মামাকে অনেক অনেক thank you আমাদের এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। আমরা সবাই অনেক এনজয় করেছি।